আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দয়ায় আপনারা সবাই ভালো আছেন। এক রাতে পরী হাজির করার আমল, একটা অব্যর্থ আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্র সবার আগে পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এক রাতে পরী হাজির করার আমলটি, আজকের দোয়াটি অত্যন্ত শক্তিশালী, গ্যারান্টি দিয়া বলতে পারি কাজ হতে বাধ্য। আপনি ঋণগ্রস্ত হয়ে থাকলে ঋণ থেকে মুক্ত হতে পারবেন। আবার অনেকে বাপ ধরে, টাকা টাকার পরে বাপ ধরে, আমি অনেক ঋণগ্রস্ত, বা এরা সবই বোঝে। এভাবে হইলে আপনি জীবনেও পাবেন না। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করা যাবে না। আপনি যদি অভাবী হয়ে থাকেন, আপনার ঋণগ্রস্ত হয়ে থাকেন সত্যি সত্যি, তাইলে আপনি অবশ্যই এই কাজের জন্য সাহায্য নিতে পারবেন, নিজের সাথে রাখতে পারবেন, বন্ধুত্ব বানিয়ে রাখতে পারবেন। আর ছেলেরাও পারবে, মেয়েরাও পারবে হাজির করতে। তেলেসমাতি আংটি আর রোহানি শক্তির আংটি অর্ডার করতে পারেন। একবারে নামের উপরে কাজ করে পাঠাইয়া থাকি। সম্পূর্ণ আপনি কিছু টাকা দিতে হবে অর্ডার করার জন্য, আর বাকি টাকা আপনাকে যখন হাতে পাবেন আপনি কুরিয়ার আপনি পাঠাইয়া দিতে পারবেন। আপনি যখন রিসিভ করবেন তখন আপনি ওদেরকে পেমেন্ট করে দিতে পারবেন। এভাবে আপনি মালগুলো রিসিভ করতে পারেন, খুব সহজে মালগুলো আপনি রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। সব টাকা আপনাকে দিতে হবে না, কিছু টাকা আপনি পেমেন্ট করবেন, আর বাকি টাকা আপনি যখন আংটি হাতে পাবেন সম্পূর্ণ আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আজকের মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মুখস্থ করে নেবেন। আগরবাতি ধরিয়ে গোলাপ জল ছড়াইয়া ছিটিয়ে দিয়া আতর লাগিয়ে মন্ত্রটি চোখ বন্ধ করে আকাশে খোলা আকাশ হতে হবে, মানে আপনি রুমের ভিতরে চলবো না, ওই জায়গায় গিয়ে আপনি পড়তে থাকবেন একশত একত্রিশ বার, সাত দিন চালাইয়া যাবেন, সাত দিনে আসবে ইনশাল্লাহ। দিলাম, উপকার পেলে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পার্সোনাল কাজের জন্য দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন। আংটি কখনো বাকিতে হয় না, এগুলো অবশ্যই আপনাকে নগদ টাকা দিয়ে নিতে হবে, তাইলে কাজ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।